আমরা রিয়াদের উদ্দেশ্যে রওনা দেব। হোটেল থেকে নেমে আসলাম, চলে যাব এখন রিয়াদের দিকে।
আসসালামু আলাইকুম,
ইয়েস, বলেন।
কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আমরা সম্পূর্ণ করলাম, এখন রওনা দেবো রিয়াদের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ।
ওকে।
এই হলো পার্কিং এর অবস্থা। এরে আমরা এই হোটেলে ছিলাম, এখানে নয়তলা ছিলাম এটার মধ্যে। তো এই ভাই যে দাঁড়া দিছে উনি আমাদেরকে অনেক হেল্প করছে।
আমরা চলে আসলাম আপনার রিয়াদের হাইওয়ের ভিতরে চলে যাব এই রাস্তাটি ধরে। এই রাস্তাটি হলো আপনার সৌদি আরবের ভিতরে কয়েকটি রাস্তা আছে, তার ভিতরে একটি জনপ্রিয় রাস্তা। এই রাস্তাটির নাম্বার কোড হলো 15 নাম্বার। আর এটি আপনার মক্কা থেকে রিয়াদ হাইওয়ে পর্যন্ত এটার দৈর্ঘ্য হলো আপনার 80 কিলো বা 85 কিলোমিটার।
এই রাস্তাটি বিখ্যাত হওয়ার কারণ হলো এই রাস্তাটির সৌন্দর্য এবং আঁকাবাঁকার জন্য। এবং এই রাস্তা থেকে আপনি তায়েফ শহরটি এক নজরে দেখতে পাবেন রাত্রেবেলা, যে লাইটগুলো জ্বলে এগুলা দেখার জন্য। আমরা দিনের বেলা ছিলাম, এই জন্য রাত্রের যে ভিউটা এটা দেখতে পারিনি। তারপরও আলহামদুলিল্লাহ দুই পাশে যে পাহাড়গুলো দেখার মতো অসম্ভব সুন্দর। আমি মনে করি আপনার চোখের শান্তির জন্য এবং মনের শান্তির জন্য আপনি এই রাস্তাটা ট্রাই করতে পারেন। আমরা চলে আসলাম আপনার যে তায়েফ শহরের যে চেকপোস্ট, এই চেকপোস্ট আমরা অতিক্রম করতেছি। এই চেকপোস্টটার পরে হলো আপনার তায়েফ এরিয়া। আর এই তায়েফ এরিয়াটাই হলো মনে করেন যে আপনার পাহাড়ি পুরাই। তো এটা আসলে মানে আমরা এখন তায়েফ এরিয়ার ভিতরে ঢুকে গেছি। আসলে কি বলবো যে একটা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
এই রাস্তাটি হলো দৈর্ঘ্য 80 কিলোমিটার থেকে 85 কিলোমিটার, আর এটি হলো 15 নম্বর রাস্তা, যেটা আমি আগেও বলেছি। এই রাস্তাটির আপনার দুই পাশে পাহাড়, দেখতে মনে হয় যে মানে অসম্ভব সুন্দর। আমরা যেদিন এসেছি ওই দিনকা আপনার মেঘগুলা পাহাড়ের সাথে একবারে লাগানো, মনে হচ্ছে যে মেঘগুলো পাহাড়ে এসে বাড়ি খায় এমন। আর যে কালো কালো জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে পুরাই মেঘ, ধোঁয়ার মতো। আমরা যত উপরে যাচ্ছি ততই মানে কি বলবো আর মানে আমাদের হার্টবিট মনে হয় যে বেড়ে যাচ্ছে, মানে সৌন্দর্য দেখতে দেখতে। তো আসলে মানে এটা কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, একটা অনুভূতি নিলাম আমরা। তো এই রাস্তাটি হলো আপনার দীর্ঘ উঁচু হলো এটা আপনার 1800, মানে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 থেকে 1900 মিটার পর্যন্ত এটার উচ্চতা। তো এটা তেমন একটা উচ্চতা না, এটা নর্মালি হয়তো এটা আঁকা বাঁকার জন্য সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত রাস্তা, বা অনেকে বিপজ্জনক রাস্তা মনে করেন, আসলে এটা বিপজ্জনক না। যারা রিয়াদ থেকে মানে আসবেন অবশ্যই আপনারা এই রাস্তাটা দেখেন, এখানে বিপদের কোনো কিছুই না, গাড়ি চলতেছে, এটা হাইওয়ে রাস্তা, এতে কোনো বিপদ না। আর হাইওয়ে রাস্তায় কখনো বিপদ হয় না। যদি পাহাড়ি রাস্তা যদি সিঙ্গেল রোড হয় তাহলে এটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যাতে এটা আপনার হাইওয়ে রাস্তা সিঙ্গেল রোড না, তাহলে এটা বিপদের কোনো মানে লক্ষণে নেই, বা জাস্ট আঁকা বাঁকা রাস্তা, দেখতে খুব মন মুগ্ধকর।
একটি গাড়ি সামনে আর একটি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা হলো তাদের খেয়ালের ভুলের কারণে হয়েছে, বা হয়তো কুয়াশার কারণে বা বৃষ্টির কারণেও হতে পারে। তো এইরকমটা হয় সচরাচর সব জায়গায়, এটা কোনো বড় ইস্যু না, এটা বা সামথিং এরকমটা হয়। তো আমরা যত উপরে যাচ্ছি ততই মেঘগুলো আমাদের কাছে চলে আসছে, বা যে আকাশের যে মেঘগুলো থাকে এগুলো, বৃষ্টি তেমন একটা নেই, জাস্ট হালকা হালকা বৃষ্টি পড়ে, এগুলা মানে মেঘগুলা যে গ্লাসে বাড়ি খায় পানি জমে যায়, ওইটা কোনো ই না, কিন্তু মানে বৃষ্টি নাই, বৃষ্টি একেবারেই কম। আর বাইরে কোনো তেমন একটা ঠান্ডা ছিল না, একেবারে নর্মাল অবস্থায় ছিলাম। তো আমরা যতটুকু যাচ্ছি ততটুকু আসলে মনমুগ্ধকর, দেখতে অসম্ভব সুন্দর। আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এত সুন্দর আল্লাহর সৃষ্টি, যেটা আল্লাহ বানিয়ে রেখেছেন আমাদের জন্য। তো আমরা এই জিনিসটা উপভোগ করতে পারি, মানুষ জাতি এবং জিন জাতি, যেটা আর কারোর পক্ষে উপভোগ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের জন্য এই পৃথিবী বানিয়েছেন এবং আমাদেরকে এই সৌন্দর্য দেখার মতো সুযোগ করে দিয়েছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। তো আমি সাজেস্ট করবো যারা রিয়াদে থাকেন তারা অবশ্যই এই রাস্তাটি এনজয় করবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমরা মেঘের ভিতরে হারিয়ে গেছি, এটা আসলে কি বলবো, হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে সব, বৃষ্টির ভিতরে হারিয়ে গেছি, এটা আসলে যা যা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তা আমরা উপরে চলে যাচ্ছি, উপরে এখনও আমরা উপরের দিকে যাচ্ছি, উপরে যাব। একটি এখানে পার্ক আছে, এটা হলো আপনার আল হাডা পার্ক এটার নাম। ওই জায়গায় আমরা গাড়ি পার্কিং করব। ওখানে পার্কিং করে ইনশাল্লাহ তার বাইরের দৃশ্যটা আমরা দেখব যে কেমন। কেননা এটা অবশ্যই আমরা এনজয় করতেছি, তারপরে গাড়ি থেকে নিচে নেমে আমরা এনজয় করব, এই জন্যে আমরা গাড়ি পার্কিং করব। আমরা একটি জায়গায় দাঁড়ালাম, এটি হলো আপনার আলহাডা পার্ক। এখানে এটা কিন্তু পার্ক, কিন্তু বোঝা যাচ্ছে না, এত পরিমাণে মেঘ, মানে কিছুই দেখা যাচ্ছে না, পুরাই অন্ধকার। আর গাড়িগুলো খুব স্লোলি চলতেছে, মানে এটার যে একটা অনুভূতি এটা আসলে ভাষায় প্রকাশ করা যাইতেছে না। তো আমরা অনেকেই বাড়িতে কল দিচ্ছি, কেউ কেউ কল দিতেছে, কথা বলতেছে। তো আমরা অপেক্ষা করতেছি। আর আমাদের সাথে অনেক সৌদিরও ছিল, ওনারাও এখানে গাড়ি পার্কিং করে ছবি তুলতেছে, কেউ দেখতেছে। কিন্তু এরকম সময়টা সবসময় হয় না, এটা মাঝে মধ্যে হয়। আর আমরা ভাগ্য ভালো যে আমরা এই সময়তে ওই জায়গায় ছিলাম, তো আলহামদুলিল্লাহ। গাড়িগুলো দেখেন কীভাবে দাঁড়িয়ে রয়েছে, আর কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার, সব অন্ধকার। আর আমরাও দাঁড়িয়েছিলাম এই জায়গায়। আর যে গাড়িগুলো আসে, মানে এই যে নিচ থেকে যা আসে কিছুই দেখা যায় না, মানে এরকমটা মনে হয় যে আপনার গাড়ি অন্ধকারের থেকে ভিতরের থেকে আসে, পাহাড়ের ভিতরে অন্ধকার থেকে আসে। এই যে দেখেন, মনে হয় যে অন্ধকার থেকে আসতেছে, আবার অন্ধকারে হারিয়ে যেতেছে, মানে এরকম লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এই জিনিসটা আমরা এনজয় করতে পারছি আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা যদি এরকম কোনো সমস্যায় পড়েন বা বৃষ্টির ভিতরে কুয়াশার ভিতরে হাইওয়ে রাস্তায়, তো কখনো ওভারটেক করার চেষ্টা করবেন না। আপনি আপনার লেন ধরে চলে যাবেন। আপনি যদি ডাইন সাইডে থাকেন ডাইন সাইডে, বাম সাইডে থাকলে বাম সাইডে, লেন ধরে সোজা চলে যাবেন, কখনো ওভারটেক করবেন না।
লোকেশন মারো, লোকেশন মারো, আমরা কি সঠিক রাস্তায় আছেনি না আবার ঘুরে আরেক জায়গায় হেনে যেতেছি।
এই তো পরিষ্কার হইতেছে।
আল্লাহ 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 আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হয়ে গেছে। ও মা মা মা, কি রে ভাই, কি রে ভাই, এর বৃষ্টি দৌড়ে, এর বৃষ্টি দৌড়ে,
ওই ধরতেছে সুবহানাল্লাহ, আল্লাহ।
কি রে, এক মানে কয়েক হাতের ডিফারেন্স দেখছেন নাকি? আল্লাহু আকবার।
এই যে দেখছেন কি সৌন্দর্য, অথচ এদিকে এই দেখা যায় না।
আমি ভিডিও কল দিতে দিতে আমি এত করে তোমরা অন পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। দেখো।
বৃষ্টি দেখছেন আল্লাহ।
হঠাৎ রাস্তা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমাদের ভিতরে একটু উত্তেজনা কাজ করলো যে আসলে এটা কি হলো আমাদের সাথে। কিছুক্ষণ আগেও আমরা দাঁড়িয়েছিলাম, রাস্তা দেখা যায়নি, অথচ আমরা এই 2-4-5 মিনিটের ভিতরে এতটা ক্লিয়ার হয়েছে, আশেপাশের সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম। আসলে কি বলবো আর, যাই হোক, আল্লাহর সৃষ্টি, আল্লাহর নেয়ামত দেখলাম, এটাই সবচেয়ে বড় কথা। আর এটা যদি কুয়াশা না থাকতো বা বৃষ্টি না থাকতো তাহলে আমাদের আরও সৌন্দর্য দেখতে পারতাম। কিন্তু তারপর আমাদের গুড লাক যে আমরা বৃষ্টি দেখতে পারছি, মেঘগুলা আমরা হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারছি, এটাই সবচেয়ে মানে বড় পাওয়া। তো আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আবারও চেষ্টা করব, যদি মক্কা নগরীতে যাই তাহলে ইনশাল্লাহ আমরা এই রাস্তা ধরে আসা যাওয়া করবো ইনশাআল্লাহ। তায়েফ শহরটা এত সুন্দর, দুই পাশে অনেক পার্ক আছে, তারপরে আপনার বিভিন্ন বড় বড় আপনার এই রিসোর্টগুলো আছে। মানে আমরা এক কথায় বুঝতে পারি যে এটা এখানে আপনার পর্যটক কেন্দ্র হতে পারে আশেপাশে বা এখানে আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা যদি আসি এখানে এগুলা নেমে ঘুরবো, ঘুরে দেখব। কেননা আমাদের হাতে সময় কম ছিল, এই জন্য আমরা এখানে দাঁড়াতে পারিনি, দাঁড়িয়ে কোথাও দেখতে পারিনি, যাইতে পারিনি। তা সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। সামনে কখনো যদি আবার যাওয়া হয় তাহলে অবশ্যই আমরা এগুলা উপভোগ করব এবং দেখব। তো রাস্তার যে দৃশ্যগুলা দেখেন, কিছুক্ষণ আগেও ওয়েদার এতটা খারাপ ছিল, আর অথচ এখন দেখেন ওয়েদার একেবারে ক্লিয়ার হয়ে গেছে এবং কি আকাশটা খুব নীল দেখা যাচ্ছে। মানে কি বলবো, আর রাস্তাগুলো খুব সচ্ছল পরিষ্কার, সবসময় এমনটাই থাকে, কেননা ওখানে গাড়ির এত যানজট বা কোনো রকম ট্রাফিক থাকে না এই রাস্তায়, খুবই কম, কারণ অনেকেই রাস্তা দিয়ে আসে না। তা আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল যে আমরা এই রাস্তাটা উপভোগ করতে করতে আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। রিয়াদ থেকে যারা আসবেন তারা অবশ্যই উমরা শেষ করে আপনি এই রাস্তাটি দিয়ে আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যেতে পারবেন। এবং রাস্তার দুই পাশের যে সৌন্দর্যগুলো, এগুলো আপনার নিজ চোখে দেখে উপভোগ করতে করতে আপনি যেতে পারবেন। আসলে এতটা সুন্দর, কি বলবো, আমরা পুরাই এক্সাইটেড হয়ে গেছি যে মানে এত সুন্দর রাস্তা বা এত সুন্দর পাহাড়ি এলাকা যেটা ভাষায় প্রকাশ করা যায় না, তাও আবার তায়েফের ভিতরে পাহাড়ি রাস্তায়, আলহামদুলিল্লাহ। তো আমরা চলে আসছি, রাস্তা প্রায় শেষ, এখন আমরা হাইওয়েতে যাব।
আমরা অবশেষে চলে আসলাম। আমাদের ইফতার গাড়িতে হয়েছে, খেজুর আর পানি খেয়ে হয়েছে। তো এখানে মাগরিবের নামাজ, এশার নামাজ পড়লাম। পরে আমরা এখানে একটি মাতাম আছে, এখান থেকে খানা টানা খাবো। এখানে হাইওয়েতে খেপসা ছাড়া আর কিছুই খাওয়ার মতো নেই। তো আমরা খেপসা টেপসা খেয়ে ইনশাল্লাহ আবার রওনা দেব রিয়াদের উদ্দেশ্যে।
আমরা রিয়াদের ভিতরে প্রবেশ করেছি, চেকপোস্ট পার হয়ে চলে আসছি। এটা হলো মুজামিয়া চেকপোস্ট পার হয়ে ভিতরের সাইড। তো যেটা আপনারা এর আগের ভিডিওতে দিনের বেলা দেখেছেন, আর এটা এখন হলো রাত্রের বেলা। অসম্ভব সুন্দর। আমরা রিয়াদের ভিতরেই, শহরের ভিতরেই প্রবেশ করেছি, যেটা 34 নম্বর কুবলির এখানে।
আমরা এখন আলবাইক খাবো।
তো এখানে এসে ভাইয়ের বাসায় বাইকে নামাই দেবো। তো ভাই বলতেছে না, তোমরা খাওয়া দাওয়া করে যাও। তো এই জন্য আলবাইক খাইতে আসলাম, বুস্টেড খেয়ে বাইকে এখানে রেখে আমি আর আমার আজিজ ভাই কালো গেঞ্জি পরা উনি, আমরা দুইজনে চলে যাবো বাসার দিকে। তো ভিডিও আজকে এ পর্যন্তই। আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে বা কোনো তথ্যে ভুল থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি তা সংশোধন করার চেষ্টা করব। আর আরেকটি ভিডিও আসবে যেটা আমার নবী সাল্লামের প্রথম স্ত্রী মা খাদিজার কবর নিয়ে।